কালী পুজোর পরদিন বাড়ির কাছাকাছি ঠাকুরগুলো দেখতে বেরিয়ে পড়েছিলাম। বার্মা স্ট্রিট ধরে সেই মতো করে হাঁটা শুরু করলাম। সমস্ত রাস্তা আলোর সজ্জায় একেবারে সজ্জিত।
হ্যাঁ।
পরিবারকে পাথেয় করে প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং অভিনন্দন। মা মঙ্গলা ডেকোরেটর আলোক সজ্জায়।
এখানে আরেকটা করেছে।
চালা দিয়ে ঠাকুরের প্যান্ডেলটা করেছে, বেশ ভালো লাগছে দেখতে, একটু অন্যরকম। প্রতিটা প্যান্ডেলের সামনেই স্টেজ করে ফাংশন হচ্ছে।
বড় ফাংশন হয়েছে, দেখেছো?
পুজোর সাথে সাথে এখানে মেলাও বসে, আর মেলা বসা মানেই আমাদের মেয়েদের যেটা হয়, হয় নিজেদের সাজার জিনিস নয় সংসারের জিনিস একটু তো দেখতেই হয়, একটু কিনতেই হয়। তা সেই মতো করেই একটু টুকটাক হলো কেনা।
আমের টক মিষ্টি আচারটা নেবে।
ঠাকুরের আরতি হচ্ছিল, এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ঠাকুরের আরতিটা একটু দর্শন করলাম।
সব ঠাকুর দর্শন করে অবশেষে পৌঁছে গেছি ফাটাকেষ্ট ঠাকুরের কাছাকাছি। গেটের সামনে এসে দাঁড়িয়েছি। এখানেও খুব জমজমাট ভিড়। ভিড়ের মধ্যে বেশ হাঁটতে ভালোই লাগে, একটা মজাও লাগে, আনন্দও হয়। তবে অত্যাধিক ভিড়ে একটু চাপাচাপি হয়, শারীরিক কষ্ট হয়। এর আগে যতবারই এসেছি আমি ফাটাকেষ্টর ছবি টানানো হয়তো কোথাও ছিল, আমি দেখিনি। এবারে দেখছি স্টেজের পেছনে ফাটাকেষ্টর ছবি টানানো। এই প্রথম দেখলাম তাকে, এর আগে আমি কোনোদিন ছবিতে দেখিনি। ঠাকুরের ভিডিও করতে গিয়ে এত ভিড়, সমানে চলছি, হাত সমানে কাঁপছে, যার ফলে ভিডিওতেও কাঁপা কাঁপা আসছে। যাই হোক, তার মধ্যেও তোমরা ওইভাবেই দর্শন করে নাও।
এগিয়ে চলুন প্লিজ দাদা, আপনাকে ভিড় করবেন না। যারা প্রতিমা দর্শন করতে এসেছেন তারা ভিড় করবেন না প্লিজ দাদা, প্লিজ দাদা এগিয়ে চলুন। আপনাদের দেখা হয়ে গেলে দাদা প্লিজ দাদা এগিয়ে চলুন।
এই ঠাকুরটাকে দেখো বড় মার আকারে তৈরি করেছে। আজকের মতো এ পর্যন্তই, টাটা, আবার পরে দেখা হবে। হ্যাপি দিওয়ালি।